নমস্কার, দেখছেন AAROHI NEWS BANGLA, আমি শৈলী রয়েছে আপনাদের সঙ্গে। রাজ্য, জেলা, দেশ বিদেশের বাছাই করা গুরুত্বপূর্ণ খবরের আপডেট এখন আপনাদের সামনে রাখবো। নজর রাখবো আজকের প্রথম খবরের দিকে। লিওনেল মেসির সফরকে ঘিরে রণক্ষেত্র হয়ে উঠেছিল গোটা যুবভারতী ক্রীড়াঙ্গন। আর্জেন্টাইন মহাতারকা মাঠ ছাড়তেই গ্যালারি থেকে ছোড়া হয় বোতল, ভেঙে ফেলা হয় ব্যানার। তারপর ব্যারিকেড ভেঙে মাঠে ঢুকে রীতিমতো তাণ্ডব চালায় উন্মত্ত জনতা। এরপর ভাঙচুরের অভিযোগে দুজনকে গ্রেফতার করল বিধাননগর দক্ষিণ থানার পুলিশ। জানা গিয়েছে তাদের নাম শুভপ্রতিম দে এবং গৌরব বসু। যুবভারতীতে ভাঙচুর এবং তাণ্ডব মামলায় তদন্ত চলাকালীনই এদের দুজনকে গ্রেফতার করা হয়েছে। শনিবার মেসির সফরে ধুন্ধুমার পরিস্থিতি, 14 দিনের হেফাজতে রয়েছেন উদ্যোক্তা নিজেই। তার দুদিন পর ভাঙচুরের অভিযোগে গ্রেফতার হলো এবার প্রথম গ্রেফতারি এটি। জানা গিয়েছে সোমবার ধৃত দুজনকে বিধাননগর মহকুমা আদালতে তুলে নিজেদের হেফাজতে নেওয়ার আর্জি জানাবে পুলিশ। নজর রাখবো আজকের পরবর্তী খবরের দিকে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ব্রিটেনের সংবাদ মাধ্যমে রবিবারই যুবভারতী কাণ্ড সবিস্তারে প্রকাশিত হয়েছিল। এবার আর্জেন্টিনার সংবাদ মাধ্যমও কিন্তু বাকি নেই। অর্থাৎ মেসি মারাদোনার দেশেও এবার মুখ পড়ল কল্লোলিনী তিলোত্তমার। শনিবার যুবভারতী ক্রীড়াঙ্গনের কেলেঙ্কারি জায়গা করে নিয়েছে আর্জেন্টিনার সংবাদ মাধ্যম ক্লারিন ও লা নাসিয়ানে। ক্লারিন তাদের শিরোনামে লিখেছে, ভারতে মেসিকে ঘিরে বিশৃঙ্খলা। আর্জেন্টিনার সংবাদপত্রে ভারতীয় ফুটবল ফেডারেশনের ভূমিকার কথাও কিন্তু উল্লেখ করা হয়েছে। ক্লারিনে লেখা হয়েছে, চেয়ার এবং জলের বোতল ছোড়ার জন্য আর্জেন্টিনার তারকার অনুষ্ঠান মাত্র 22 মিনিটেই শেষ করতে হয়, এর ফলেই তৈরি সংকট। তারপরও ভারতীয় ফুটবল ফেডারেশন মেসির অনুষ্ঠানের এই ঘটনা থেকে নিজেদের দূরে সরিয়ে নিয়েছে। কর্মকর্তাদের ভূমিকারেও কিন্তু এখন নিন্দা করা হয়েছে এই প্রতিবেদনে। তারা লিখেছে, সল্টলেক স্টেডিয়ামে মেসি প্রবেশ করতেই বিপত্তি শুরু হয়, তৈরি হয় বিতর্ক। হাজার হাজার ফুটবল প্রেমী উচ্চ মূল্যে টিকিট কেটে মেসিকে দেখতে এসেছিলেন, কিন্তু কর্মকর্তাদের প্রাচীর দর্শকদের মেসি দর্শনে বাধা সৃষ্টি করেছিল। মেসির সঙ্গে নেতা কর্তাদের ছবি তোলার জন্য গোটা অনুষ্ঠানটি বিঘ্নিত হয়েছে। আর্জেন্টিনার অপর সংবাদ মাধ্যম লা নাসিয়েন তো এক ধাপ এগিয়েই রয়েছে, এই ঘটনাকে গুরুতর দাঙ্গা হিসেবে দেখিয়েছে। এর আগে New York Times, the Guardian, BBC এই ঘটনার নিন্দা করেছে। পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমা চাওয়ার কথাও বিবিসির প্রতিবেদনে লেখা হয়েছে। লেখা হয়েছে এই ঘটনায় তিনি গভীরভাবে মর্মাহত এবং স্তম্ভিত। মুখ্যমন্ত্রী এই ঘটনা তদন্তের নির্দেশ দিয়েছেন, সে কথাও উল্লেখ করেছে তারা।
এরপরে যাবো ঘাটাল। Stand by. কেউ।
নজর রাখবো আজকের পরবর্তী খবরের দিকে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এক ভিডিও, জানিয়ে রাজনৈতিক মহলে উঠেছে শোরগোল। ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট বলছেন, 26-এ আমরাই আসবো, তৃণমূলের কোনো দাদা থাকবে না চুরি করতে। এবার ঐতিহাসিক নির্বাচন হবে, ভোটে কোনো আধিকারিক থাকবেন না, পুলিশের হাত পা খোড়া করে দেওয়া হবে। আগামী বিধানসভা নির্বাচনের আগেই পুলিশকে চরম হুঁশিয়ারি ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাটের, পুলিশের হাত পা খোঁড়ে দেওয়ার হুমকি। এবার এই বিজেপি যে পরিবর্তন সভা থেকে হুঙ্কার দিয়েছেন তিনি, নিন্দায় সরব ঘাটাল সাংগঠনিক তৃণমূল সভাপতি অজিত মাইতি। তিনি বলছেন যে ওর দিকে রসগোল্লা ছুড়ে দেবে, আগের ভোটে তালে গোলে ঘাটালটা আপনি শাঁখ ফুঁকে নিয়েছিলেন। 26-এ নির্বাচনে এবার হাত পা শীতল হয়ে শীতল বাবু শীতলতম হয়ে যাবেন। দিন কয়েক আগে বিজেপির পরিবর্তন সভা থেকে পুলিশ পেটানোর নির্দেশ দেন বনগাঁ দক্ষিণের বিজেপি বিধায়ক স্বপন মজুমদার। সুতরাং ভোট যত আসছে ততই যে বিরোধী রাজনৈতিক দলের নেতা কর্মীরা পুলিশকে টার্গেট করতে শুরু করেছেন তা একের পর এক বাক্যবাণী স্পষ্ট।
এরপরে যাবো ফারাক্কা। Stand by. কেউ।
নজর রাখবা যে পরবর্তী খবরের দিকে। ভাইয়ের খুনের বদলা নিতে গ্রামে ফিরে এসেছিল দাদা। ভাইকে হত্যায় অভিযুক্তকে রাতের অন্ধকারে কুপিয়ে খুনের চেষ্টা করেছে, এমনটাই অভিযোগ উঠেছে দাদার বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে রবিবার মাঝরাতে ফারাক্কা থানার এনটিপিসির কেন্দুয়া অ্যাশপন্ডে। মৃত যুবক 48-এর আলম শেখ, তিনি অ্যাশপন্ডের নৈশ প্রহরী ছিলেন। রবিবার কাজে যাওয়ার পথে তার উপর চড়াও হয়, ধারালো অস্ত্র দিয়ে তাকে কুপিয়ে খুন করার অভিযোগ উঠছে। ঘটনা তদন্তে নেমে ফারাক্কা থানার পুলিশ উদ্ধার করেছে চাঞ্চল্যকর তথ্য। রবিবার রাতে আলম শেখ তিনি নৈশ প্রহরীর কাজে যাচ্ছিলেন। অভিযোগ উঠছে পান্না শেখ সহ কয়েকজন তার উপর চড়াও হয়। আলম শেখকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করার পর এলাকা ছেড়ে পালিয়ে যায় তারা। ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে দেহ উদ্ধার করে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে পাঠিয়ে দেয়। মৃতের দাদা জানিয়েছেন, পান্না গ্রামে আসার পর একটা আশঙ্কায় ছিলাম, নতুন করে ঝামেলা বাঁধানোর চেষ্টা করছিল, কিন্তু ভাইকে যেভাবে নৃশংসভাবে খুন হতে হবে তা তারা বুঝতে পারেনি। তবে এই ঘটনায় ইতিমধ্যেই এলাকায় উত্তেজনা ছড়িয়েছে এবং সতর্ক হয়েছেন পুলিশ প্রশাসন।
তারকেশ্বর যাব।
Stand by. Go.
নজর রাখবো পরবর্তী খবরের দিকে। ভিটামিন সিরাপে ভাসছে মাকড়সা জাতীয় পোকা। এই অভিযোগকে কেন্দ্র করে হুগলির তারকেশ্বরে তীব্র উত্তেজনা। তারকেশ্বরের বাসিন্দা তাদের সন্তান ওই খুদে রীতিমতো সেই কিছুদিন আগে শিশুরোগ বিশেষজ্ঞের কাছে নিয়ে যান তার বাবা মা। এরপর ভিটামিন D3 একটি সিরাপ খাওয়াতে বলেন। স্থানীয় ওষুধের দোকান থেকে ওষুধ কেনেন এবং খাওয়ানোর সময় দেখতে পান তার সিল করা শিশির ভেতর রয়েছে মাকড়সার মতো কোনো পোকা, সেটা ভেসে বেড়াচ্ছে। তবে খুদেকে খাওয়ানোর আগে পোকাটি নজরে আসার তার শারীরিক কোনো ক্ষতি হয়নি। শিশুর বাবা মা সংশ্লিষ্ট দোকানিকে বিষয়টি জানালে তারা তারকেশ্বর ব্লক স্বাস্থ্য আধিকারিক শেখ হানিফের দ্বারস্থ হন। তিনি বলেন, ওই ভিটামিন ওষুধটি আপাতত বিক্রি বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। শীর্ষ আধিকারিকদের কাছে এই ওষুধের নমুনাও পাঠানো হবে। জেলা স্বাস্থ্য দপ্তর পরবর্তীকালে নিশ্চয়ই ব্যবস্থা নেবে। আপাতত ওই ভিটামিন সিরাপটি বন্ধ করে দেওয়া হয়েছে, এমনটাই জানিয়েছেন তারকেশ্বর ব্লক স্বাস্থ্য আধিকারিক। প্রসঙ্গত উল্লেখ্য, হুগলি, বর্ধমান ও পরে কলকাতা সহ রাজ্যের নানা প্রান্তে সন্দেহভাজন ওষুধ ধরা পড়ার ঘটনায় আগেই নড়েচড়ে বসেছে কেন্দ্র তথা রাজ্য স্বাস্থ্য দপ্তর। এখনো পর্যন্ত 300টি ওষুধ জাল ওষুধ হিসেবে চিহ্নিত হয়েছে।
Stand by. BJP. Go.
নজর রাখবো পরবর্তী খবরের দিকে। রবিবার বিজেপির সর্বভারতীয় কার্যকরী সভাপতি হলেন নীতিন নবীন। বিজেপির সংসদীয় বোর্ড বিহারের গুরুত্বপূর্ণ মন্ত্রী নীতিনকে এই পদে নিয়োগের সিদ্ধান্ত নিল। কার্যকরী সভাপতি পদে কাউকে রাখা বাধ্যতামূলক নয়, তবে প্রায় 6 বছর বিজেপিতে কার্যকরী সভাপতি পদে কেউ ছিলেন না। নীতিনকে কার্যকরী সভাপতি পদে বসিয়ে সংসদীয় বোর্ড বুঝিয়ে দিল সভাপতি পদে নাড্ডা এখনো কিছুদিন থাকছেন।
একটু ওয়েট কর, আমি একটু লিখে নিই, এটা চলুক। Stand by. Go.
নজর রাখবো আজ পরবর্তী খবরের দিকে। মায়াবী বন্দি বিচ রক্তাক্ত হয়েছে সন্ত্রাসবাদীদের হামলায়। রবিবার দুপুরে সিডনির অদূরে বিখ্যাত বন্ডি বিচে হানুক্কা উৎসব চলাকালীন দুই বন্দুকবাজ ঢুকে পড়ে। জমায়েতের দিকে ধেয়ে আসে গুলি বৃষ্টি। নিমেষে রক্তে লাল হয়ে যায় সোনালী বেলাভূমি। একে একে 15 জনের প্রাণহানি ঘটে। পুলিশের তৎপরতায় অবশ্য দুই বন্দুকবাজ ধরা পড়ে। এনকাউন্টারে মৃত্যু হয় একজনের, অপরটি জখম হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন। তদন্তকারীরা জানতে পেরেছেন হামলাকারীরা সম্পর্কে বাবা এবং ছেলে। মৃতের বয়স 50, সে বাবা এবং হাসপাতালে ছেলে অসুস্থ অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন। অস্ট্রেলিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন 1998 সালে স্টুডেন্ট ভিসা নিয়ে বাবা এসেছিল, পরে ধাপে ধাপে তার রেসিডেন্ট ভিসা পেয়ে তারা সে দেশেই থেকে যায়। জানা গেছে হামলাকারী বাবা ছেলে শখের শিকারী বলেই পরিচয় দিয়ে আগ্নেয়াস্ত্র জোগাড় করেছিলেন। লাইসেন্স পেতেও ঘোরাঘুরি করেছিল তারা। 50 বছরের বাবা একটি গান ক্লাবের সদস্যও তিনি। এক সূত্রের খবর, তারা পাকিস্তানি বংশোদ্ভূত, তবে 24 বছরের ছেলেটির জন্ম অস্ট্রেলিয়াতেই, তা নিশ্চিত করেছে প্রশাসন। কি কারণে তারা ইহুদিদের উপর এত বড় হামলা চালালো সেই উত্তরে খুঁজে চলেছে পুলিশ প্রশাসন। তবে ঘটনার পর প্রশাসনের সচেতনতা নিয়েও কিন্তু প্রশ্ন তুলছেন সাধারণ নাগরিকরা। সাম্প্রতিককালে অস্ট্রেলিয়া ইহুদিদের টার্গেট করে এত বড় হামলা নজিরবিহীন, কালো দিন বলে চিহ্নিত করেছেন প্রধানমন্ত্রী অ্যান্টনি আলবানিজ। এই ঘটনার পর দেশের আগ্নেয়াস্ত্র আইনে আরো রাশ টানতে চলেছে সেদেশের প্রশাসন। প্রধানমন্ত্রী আলবানিজ স্পষ্ট জানিয়েছেন আগ্নেয়াস্ত্র আইন আরো করা হবে। সোমবারই এ নিয়ে ক্যাবিনেট আলোচনার পর প্রস্তাব পেশের সম্ভাবনা রয়েছে, এমনটাই ভাবনা তার। দেশের যাবতীয় অস্ত্র সম্পর্কে রিপোর্ট চেয়েছেন আলবানিজ।
Stand by. Clear.
নজর রাখবো আজকে পরের খবরের দিকে। অস্ট্রেলিয়া সিডনিতে ইহুদি উৎসবে ভয়ঙ্কর জঙ্গি হামলায় ইতিমধ্যে মৃত্যু হয়েছে 12 জনের। জীবন বাজি রেখে এক জঙ্গির বন্দুক কেড়ে নিতে সক্ষম হলেন এক প্রৌঢ়। ওই ব্যক্তির দুঃসাহসিকতার সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় এখন ভাইরাল। ভাইরাল এই ভিডিওতে দেখা যাচ্ছে পার্কিং এর ধারে দাঁড়িয়ে সাধারণ মানুষকে লক্ষ্য করে এলোপাথারি গুলি ছুড়ে চলেছে এক জঙ্গি। সে সময় রাস্তার পাশে দাঁড়ানো গাড়িকে আড়াল করে গুলি মেরে রীতিমতো জঙ্গির একেবারে পিছনে এসে দাঁড়ায় সেই ব্যক্তি। কিছু বুঝে ওঠার আগেই পেছন থেকে ঝাঁপিয়ে পড়ে তার উপর। এরপর বিশেষ কৌশলে জঙ্গির হাত থেকে বন্দুক ছিনিয়ে নিয়ে তার দিকেই তাক করে। অস্ত্র শূন্য হয়ে এরপর অসহায়ভাবে জঙ্গিকে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। ওই ব্যক্তির পরিচয় এখনো প্রকাশ্যে আসেনি, তবে ভিডিও সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই ভাইরাল হয়ে গিয়েছে এবং ভাইরাল হতে ওই ব্যক্তির প্রশংসায় পঞ্চমুখ হয়েছে নেটিজেনরা। দাবি করা হচ্ছে বন্দুক কেড়ে না নিলে মৃতের সংখ্যা আরো বাড়তে পারত। পুলিশ জানিয়েছে এদিন বন্দি বিচে শিশু পার্কের কাছে আয়োজন করা হয়েছিল ইহুদিদের হানুক্কা উৎসব, সেখানেই হামলা চালায় বন্দুকবাজ। এই ঘটনায় তীব্র নিন্দা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি এক্স হ্যান্ডেলে লিখেছেন, বন্দি সৈকতে সন্ত্রাসবাদী হামলার কড়া নিন্দা করছি। ইহুদিদের উৎসব হানুক্কা উদযাপনের সময় এই হামলা চালানো হলো। এই ঘটনায় যারা নিহত হয়েছে তাদের পরিবারের প্রতি সমবেদনা গোটা ভারতবাসীর তরফে। এই সময় অস্ট্রেলিয়ার সাধারণ মানুষের পাশে আছি।
Stand by, weather যাবো। কেউ।
নজর রাখবো যে পরবর্তী খবরের দিকে। শীত কিন্তু জাঁকিয়ে পড়েছিল, কিন্তু তারপর অগ্রহায়ণের এখন শেষের মুখে। এই অগ্রহায়ণের শেষেই কলকাতা সহ বঙ্গে খানিকটা তাল কাটল শীতের। নেপথ্যে পশ্চিমী ঝঞ্ঝাট। এই পশ্চিমী ঝঞ্ঝাট দাপটের কারণে আলিপুর আবহাওয়া দপ্তরের উত্তর যেটা পাওয়া যাচ্ছে, তারা জানাচ্ছেন যে আরো একটি পশ্চিমী ঝঞ্ঝা এবং ঘূর্ণাবর্ত রয়েছে পাকিস্তান সংলগ্ন জম্মু কাশ্মীরে। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে আগামী 17ই ডিসেম্বর। তার উপর আবার দক্ষিণ পূর্ব আরব সাগর এবং সংলগ্ন লাক্ষাদ্বীপ এলাকায় ঘূর্ণাবর্ত রয়েছে। সব মিলিয়ে খামখেয়ালি হয়ে রয়েছে শীত। একটানা স্বাভাবিকের নিচে থাকার পর কলকাতায় বাড়লো এবার তাপমাত্রা। সোমবার 16 ডিগ্রির ঘরে কলকাতা তাপমাত্রা। আগামী 5 থেকে 7 দিন 14 ডিগ্রি থেকে 16 ডিগ্রির মধ্যেই থাকবে কলকাতার তাপমাত্রা। সর্বনিম্ন তাপমাত্রায় বড়সড় সেরকম কোনো তারতম্য নেই আগামী দিনে। তবে আগামী কয়েকদিন পশ্চিমের জেলাগুলিতে 12 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে সর্বনিম্ন তাপমাত্রা। উপকূলীয় জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে এখন 15 থেকে 17 ডিগ্রি। উত্তরবঙ্গেও শুষ্ক আবহাওয়া, স্বাভাবিকের কাছেই থাকবে তাপমাত্রা। পার্বত্য এলাকা এবং উপরের দিকে 5 জেলাতে তাপমাত্রা থাকবে 9 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে।
স্ট্যান্ড বাই। ওই তো ডান দিকে যা, উল্টো দিকে গেলে, উল্টো দিকে, উল্টো দিকে, আরেকটু যা, আরেকটু যা, হ্যাঁ থাক। স্ট্যান্ড বাই। কেউ।
ভারতের মুকুটে আবার একটা নয়া পালক। ইতিহাস গড়ে প্রথমবার স্কোয়াশে বিশ্বজয়ী ভারত। শীর্ষ বাছাই হংকংকে হারিয়ে ইতিহাস গড়লেন তিন ভারতীয় জ্যোৎস্না চিনাপ্পা, অভয় সিং, অনাহত সিং। চেন্নাই এক্সপ্রেসের অ্যাভিনিউ মলের কোর্টে রবিবার হংকং এর বিরুদ্ধে খেলতে নেমেছিল ভারতের মিক্সড টিম। গত বিশ্বকাপের সেমিফাইনাল থেকেই বিদায় নিয়েছিল ভারত। তবে এবার 12টি দলের টুর্নামেন্টের শুরু থেকেই দুর্দান্ত ফর্মে ছিলেন জ্যোৎস্নারা। ফাইনালে তাদের প্রতিপক্ষ ছিল ধারে ভারে এগিয়ে থাকা হংকং, কিন্তু শীর্ষ বাছাইয়ে একেবারে প্রথমবার বিশ্বকাপে জিতে নিল এবার সোনা। ফাইনালের ম্যাচে নামতে আসেন 39 বছর বয়সী জ্যোৎস্না। বিশ্ব র্যাঙ্কিং এর 52 ধাপ এগিয়ে কাইলির বিরুদ্ধে থেকেই ভারতীয় তারকার দাপট ছিল। দ্বিতীয় সেটে হারলেও শেষ পর্যন্ত 7-3, 2-7, 7-5, 7-1 ফলে প্রথম ম্যাচ জিতে যান জ্যোৎস্না। পরের ম্যাচে খেলতে নামেন অভয় সিং। মাত্র 19 মিনিটে তিনি গুঁড়িয়ে দেন প্রতিপক্ষ অ্যালেক্স লাউকে। ম্যাচের ফল 7-1, 7-4, 7-4। তৃতীয় ম্যাচে ভারতের স্বর্ণপদক নিশ্চিত করেছে 17 বছর বয়সী অনাহত সিং। 16 মিনিটে তিনি গুঁড়িয়ে দিয়েছেন। স্কোয়াশে বিশ্বমানের খেতাব জেতার তালিকায় ষষ্ঠ দেশ হিসেবে নাম তুলে ফেললো এবার এই ভারতীয় দল। প্রথমবার বিশ্বকাপ জিতে রীতিমতো উচ্ছ্বসিত হয়ে রয়েছে গোটা ভারতীয় দল।
স্ট্যান্ড বাই। ক্লোজিং যাবো। কেউ।
এখনের জন্য এই পর্যন্ত। সারাদিনের খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন AAROHI NEWS BANGLA-র পর্দায়, এবং সে সমস্ত নজর রাখার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং আমাদের ফেসবুক চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। দেখতে থাকুন AAROHI News Bangla, the name you trust.